করে
বেহুলা,
মা আমায় তুমি সাজিয়ে দাও।
আরে পাটের শাড়ি পরিয়ে দেব, পাটের শাড়ি পরিয়ে দেব, আমি তোমার আজ সাজিয়ে দিই।
তোমায় মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও। তোমায় মনের মতো করে আমায় তুমি সাজিয়ে,
মাথায় চোরা বেঁধে দেব আজ, মাথায় চোরা বেঁধে দেব আজ, পায়ে নপুর আজ পরিয়ে
তোমায় মনের মতো করে আমায় তুমি সাজিয়ে, তোমায় মনের মতো করে আমায় তুমি সাজিয়ে,
হাতে চড়ে পরিয়ে দেব, হাতে চড়ে আর পরিয়ে দেব, কানে দুলো আজ পরিয়ে দে।
তোমায় মনের মতো করে আমায় তুমি সাজিয়ে, তোমায় মনের মতো আমায় তুমি সাজিয়ে।
আশীর্বাদ করিলাম গো, আশীর্বাদ করিলাম আজ, ভালোভাবে আজ চলে যাবে।
Hello hello hello. নম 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 গন্ধেশ্বরী, আর নম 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 গন্ধেশ্বরী। আমি দোকান খুলে বসে আছি, তুমি খদ্দের পাঠাও তাড়াতাড়ি, আমি ধূপ জেলে বসে আছি।
ধূপ জেলে বসে আছি, তুমি খোদের পাঠাও তাড়াতাড়ি। নম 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 গন্ধেশ্বরী, নম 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 গন্ধেশ্বরী, দোকান খুলে বসে আছি। তুমি কচি কাঁচা মেয়েদের পাঠাও কাছে, দোকান খুলে আমি বসে আছি। আর বুড়ি ঝুড়ি না পাটিয়ে, বুড়ি ঝুড়ি না পাটিয়ে ইয়ং ইয়ং মেয়ে পাটা। ও গণেশজি কোথায় গেলে আমার দিকে তুমি মুখ তুলে, ও গণেশজি কোথায় গেলে তুমি আমার দিকে একটু মুখ তুলে, একবার মুখ তোলো গো প্রভু, দু চারটে খোদের পাঠাও তুমি। আমি দোকান খুলে বসে আছি, তুমি খোদের পাঠাও তাড়াতাড়ি। দোকান খুলে বসে আছি, তুমি খোদের পাঠাও তাড়াতাড়ি।
ওমা, সে যে বেহুলা গিয়েছে এখন আসছে না।
ও দিদি, আমি তোমার পিছু পিছু আসছি।
ওমা তাই নাকি?
হ্যাঁ দিদি, চলো চলো।
চল, অনেক বেলা হয়ে গেছে, আর দেরি করিস না। ও বেহুলা চলে রে, আজ নয়া বাজারে বেহুলা চলে রে, ও বেহুলা চলে রে চলে রে,
নয় বাজারে বেহু চলে রে, বেহুলা চলে রে চলে রে, নয় বাজারে বেহুলা চলে রে,
আর ধীরে ধীরে চলে বেহুলা সেই নয়া বাজারে, ধীরে ধীরে চলে বেহুলা হারিনি সরে রে।
নয় বাজারে বেহুলা চলে রে, বেহুলা চলে রে চলে রে, নয় বাজারে বেহুলা চলে,
আর চাঁদের বেটা দুর্লভ লখাই মাথায় ছাতা ধরে, চাঁদের বেটা দুর্লভ লখাই মাথায় ছাতা ধরে রে।
ও দিদি,
নয় বাজারে বেহুলা চলে রে চলে রে চলে রে, নয় বাজারে বেহুলা চলে রে।
বেহুলা,
বলো দিদি,
এইটাই হলো নয়া বাজার।
তাই নাকি?
হ্যাঁ তাই বলছি।
ও দিদি,
ভালো করে না যদি ঘুমনি পাক দি ঘুমনি ভালো হবে,
ও দিদি,
ওমা, আয় দোকানদার, সাইডে যাও, সাইডে যাও।
ভালো করে পাক দি। ইয়ে তো প্রতিদিনের কাস্টমার।
ও দিদি, আমি কোন দোকানে পুতুল কিনবো বলো তো?
বলছিলাম শোন না, আমি তোর হাত ধরে আছি, আর তুই কোন দোকানে পুতুল আছে জিজ্ঞাসা কর।
হ্যাঁ হ্যাঁ, তুমি মনে হয় সব ভুলে গেছো।
কে তো বুড়ো,
আমি তো যাবো পুতুল কিনতে, তুমি আমার পিছু পিছু এসো।
হ্যাঁ আমি তোর হাত ধরে, ঠিক আছে
ও দাদা,
কোন শালা বুড়ো বুড়ো,
কে তো বুড়ো।
সেই শালা বুড়ো, তোর বাপ বুড়ো, তোর ঠাকুরদা, তোর সাই গোষ্ঠী
কোন দোকানে পুতুল পাওয়া যায় গো?
চ
ও দিদি, আমি ওই আকাশদার দোকানে পুতুল কিনতে যাব।
চ যাই।
যাই দিদি, আসছি।
কাস্টমার দেখো সে
ও দাদা, তোমার দোকানে পুতুল আছে? হ্যাঁ।
কি ব্যাপার হলো এখানে? আমার প্রতিদিন কাস্টমার ছিল, এ মালটা জোগাড় হলো কোথায় দিয়ে?
তাহলে আমি কোন দোকানে যাবো বল? ওই দোকানে যাব। ঠিক আছে দাদা, তাহলে আসছি। হ্যাঁ। ও দিদি চলো, ওই দাদুর দোকানে পুতুল কিনতে যাব। ও দাদু, দাদু গো, পুতুল আছে?
কি হয়েছে কোথায়?
যদি কেউ কাচের ওপর নৃত্য দেখতে চান আপনারা চলে আসুন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাচের ওপর নৃত্য হবে।
ও দাদু, পুতুল আছে? হ্যাঁ। আরে পুতুল
পুতুল
দেখাও,
এটা চলবে?
এটা কি পুতুল?
এইটা জাপানে পুতুল,
হ্যাঁ, কি পুতুল?
জাপানে
ওর নাক নেই।
এ না তুমি টেনে তুলে দেবে,
আমি ও পুতুল নেব না।
এ চলবে না,
না, তুমি অন্য পুতুল দেখাও।
চলবে?
ও দিদি, ওর একটা চোখ নেই দাদু।
বলো। চোখ নেই এর, কেন চোখ নেই জানো?
না। কেন?
এ যখন হচ্ছিল ওর বাবা আঙুল দিয়ে দিচ্ছে।
চলবে না?
না।
মানে এর বাপের দশ বারোটা ছেলে, আর পছন্দ করতে চায় না, ওর মার সঙ্গে রাগারাগি করে একটা আঙুলের চোখে
হ্যাঁ, আর পুতুল আছে দাদু?
আছে কি গড় গড় করে আছে।
তাই নাকি?
এই বাজারে সেক্রেটারি ছিলাম আগে, কিন্তু মারধর খেয়ে পুতুল ব্যবসা করি।
তাহলে দেখাও।
চলবে না কেন?
না, ওর মাথা নেই তো।
ওই তো ওইটাই গন্ধ। সেকেন্ডে আসতে ছিল, বুঝতে পারেন।
হ্যাঁ,
আজকের ভোর সাড়ে তিনটায় তোলা হয়ে
আমি ও পুতুল নেব না।
চলবে না, ও লাশ ওইদিকে দিয়ে।
না। ও দাদু, ওটা আবার কে?
এর ঘরটা খোঁজার জন্য আমরা আরবিতে লোক পাঠিয়েছিলাম।
কোথায়?
আরবিতে।
ও দাদু, এর নাম কি আছে?
এর নাম ওলা উঠো বাবা।
হ্যাঁ,
মালটা সংগ্রামপুরে খুঁজে পাওয়া গেছে।
সংগ্রামপুরে। ও দাদু, তোমার ওলা উঠো বাবা তোমার কাছে রেখে দাও, যদি অন্য পুতুল থাকে তো আমায় দেখাও।
হ্যাঁ, চলবে না কেন বলে দিন?
না।
এক কানে দুল।
কেন?
এই মেয়েটা দশটা বারোটা ভালোবাসা করেছে,
তাই নাকি?
একজনের খাওয়া কম হয়েছিল তাই এর টুঁটি দিয়ে লাই বেঁধে। আর লাগবে আছে,
আছে, দেখো।
দেখাবো। এই হাতালি মার, হাতালি
হ্যাঁ। ও দিদি, ও দিদি, ও দাদু, একটা কথা বলি, তোমার হাঁড়িতে কি আছে?
ঘুম।
ঘুগনি। আমার না খুব ক্ষুধা পেয়েছে।
আর একটা পুতুল আছে দেখ, তার।
পর তোর খাট।
ও দাদু, এই পুতুলটা খুবই সুন্দর কথা বলে,
বল। চোখ মারে, কথা কি বলবি?
তাই নাকি?
শোয়ালে শোবে, খালে খাবে, সব করবে।
তাই নাকি? খালে খায়, তাই নাকি?
কিরম দেখতে দেখতে পাইনি,
হ্যাঁ তাহলে দেখবো কি পুতুলটা দাও না,
দিয়ে প্রথম দুধ খাবে।
দাও না। আরে বাজলো রে ঘুমরো তালের সারা পা ঝনকারে তোমার, তাই তো গেয়ে যাই গেয়ে যাই। বাজলো রে ঘুমরো তালের সারা পায় ঝনকারে তোমার, তাই তো গেয়ে যাই গেয়ে যাই।
তাই তো গেয়ে যা।
কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে।
কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুবাস তুমি আমার দিলে ঢেলে।
কি যে ভালো লাগে পুতুল কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। রং লেগেছে আখিতে, চাই না কিছু ঢাকিতে। রং লেগেছে আখিতে, চাই না কিছু ঢাকিতে, তোমাকে বিলিয়ে দিলাম। বাজলো রে ঘুমরু তালের সারা পায় ঝনকারে তোমার, তাই তো গেয়ে যাই গে যাই। বাজলো রে ঘুমরু তালের সারা পায় ঝনকারে তোমার, তাই তো গেয়ে যা।
বাজলো রে ঘুঘরু পা ঝঙ্কারে তোমায়, তাই তো গেয়ে যাই। বাজিল রে ঘুঘরু তালের সারা পায় ঝঙ্কারে তোমায়।
ও দাদু, তুমি যে বলে চোখ মারবে, একবারও চোখ মারেনি না। ও দিদি, তুমি এখানে বসো না গো, আজ তোমার কোলে বসে না আমি ওই দাদুর দোকানের ঘুগনি মুড়ি খাবো। হ্যাঁ
আমার বউ কুলি দেয়নি, কাপে করে নিতে বলে।
কি নিয়েছি? ও দিদি বসো না। হ্যাঁ দিদির কোলে বসে খাবো।
দিদির করে ও বাবা রে, ও সারারা আমার পেছনে কি আছিস? ক্যাক ক্যাক করে লাথি মার।
ও দাদু, তুমি আমার কেন ঘুগনি মুড়ি দাও,
দাঁড়া ভাই, আমার গরম মাল ফসকা পড়ে গেছে।
বেলা বয়ে যাচ্ছে, যাবে কি?
দাঁড়া দাঁড়া, আমি বাজারে ঘুরে আসি। কি মাল জোগাড় করেছে দেখ, শালা কিরম কায়দায় বসেছে আর ও কিরম কায়দায় বসেছে দেখ। শালা আমি সাতাশ বছর বিয়ে করছি, এইরকম কায়দা বসে। এ শালা কায়দা দেখবো না আমি ঘুম নিয়ে বেচবো। যাই পার হোক, শরীর খুব একটা খারাপ, বেশি কিছু করবো না, অল্প অল্প দিয়ে ছেড়ে দিই। ভাই ঘুমনি খাবি? তোর দিদি খাবে?
দিদি আর আমরা একটা প্লেটেই খাবো।
এক প্লেটে খাবি তো শালা।
হ্যাঁ।
আচ্ছা ক টাকার খাবি? ক টাকার খাবি?
ও দিদি ক টাকা নেবো? দশ টাকা দি।
শালা দিদি বোবা, শালা না কার্টুন বাচ্চার মতো। ও স্যার একটা আক্কেল জ্ঞান নেই, বাজারের মধ্যে মান সম্মান নষ্ট হয়ে যায় তার। শালা আমার একর ওকর শালা আমার দিদিকে সব যেন হাড় পাত জ্বালা করতেছে এদের দেখে। ঠিক আছে, তোদের ঘুমনি খাই। তুই পুতুল নেবে না? পুতুল নেবে না? ঘুমনি খাবে তাই তো? ঠিক আছে, তোমার ঘুমনি দেবো। তোমার দিদির ছোট ছোট চুল,
কি বললে
তোমার দিদি কচি কচি চুল।
দাদু?
হ্যাঁ
তোমার বয়সে টাক পড়ে গেছে না এমনি টাক পড়ে গেছে?
কেন ওরে মধ্যে কেন রে?
মেয়েদের কি ছোট ছোট চুল হয়?
তা তোর দিদি কত বড় চুল?
আবার দিদির পাছা পর্যন্ত চুল।
পোঁদের নিচু
আরে পাছা,
ভাই, মুখ্য সূক্ষ্ম লোক তো।
হ্যাঁ।
আর বলিনি, ও আর দশ বছর ছিল, খুব কষ্ট করে শিখছে উঠেছি। পোলের মুখে একটা মেয়ের সঙ্গে এমন ভালোবাসা হলো, লাস্টে মার খেতে হলো। তা ঠিক আছে, তোর দিদির কচি কচি
ও দিদি বড্ড জ্ঞান।
ঠিক আছে, মোটামুটি তোর দিদির গালে যদি চুম খেতে পারিস, আমার দোকানে যত সোনার পুতুল আছে সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ঘুগনির হাঁড়ি আমি তোর কথা দিলাম, এরকম দশটা তোর ফি দিয়ে দেবো।
তাই বুঝি।
হ্যাঁ
ও দিদি, তোমাকে যদি চুম্মা খেতে পারি না, দাদু সব পুতুল আমায় দিয়ে দেবে, দশ প্লেট ঘুগনি দেবে।
সব দিয়ে দেবো।
তাই বলছি আর বিলম্ব করবো না, তুমি নারী আমি নারী, তাই তোমাকে চুম দিতে আমার কোনো ভেদাভেদ নেই। তাই তোমায় বলছি তুমি একটিবার আমার সামনে। ও দিদি ধরা দাও বলছে।
কি কি হয়েছে কি?
ছি ছি, আজ ছুঁয়ো না কি করো,
ও না করে চেপে চেপে ধরো।
ওহে বিদেশি না গরো, আমরা কুলের সতী।
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি না গোরো, আমরা কুলের সতী।
ও দিদি আর ছুঁইবে না। ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না গরো, আমরা কুলের সতী।
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি না গোরো, আমরা কুলের সতী।
আমরা যে দোকানে যা পিছু পিছু ধাই,
যে দোকানে যাই পিছু পিছু ধাও,
যে দোকানে যাই পিছু পিছু ধাই, এই কি পুরুষের নীতি।
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি না গোরো, আমরা কুলের সতী। ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি না গোরো, আমরা কুলের সতী।
ও দিদি, ও দিদি, আমি এখানে থাকবো না, তুমি আমায় নিয়ে চলে চলো।
আর কি হয়েছে কি? থাকবি না?
না।